নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরও একবার ফিরে এলাম আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে। তা বন্ধুরা, আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। রেসিপিটি কিন্তু অবশ্যই খুবই ভালো লাগবে। পাট শাকের একটা রেসিপি, জানেন তো। পাট শাক আমরা কেনা খেতে ভালোবাসি, কিন্তু পাট শাক রোজ রোজ তো আর ভাজা খেতে ভালো লাগে না। কিন্তু একটু যদি ভিন্ন স্বাদের করি, সেটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। সেটা হলো পাট শাকের আমি আজকে বড়া বানিয়ে আপনাদের দেখাবো। খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু এত টেস্টি হয় যে না খেলে ভুলতে পারবেন না, বুঝতেও পারবেন না, এত সুন্দর একটা জিনিস। তা আসুন পাট শাকের রেসিপিটি কীভাবে তৈরি করি আমি আপনাদের দেখাই। পাট শাক নিয়েছি, পাট শাকটা একদম কচি, পাট শাকটাকে ছাড়িয়ে নেব। পাট শাকের একটু ছাড়াতে দেরি হয়, জানেন আপনারা। এই যে শুঁয়োগুলো সরু সরু, এগুলো খেলে পেটের যন্ত্রণা হয়। এই পাতাগুলোকে নিয়ে এই শীতটাকে ফেলে দিতে হয়। সবাই পাট শাক আমরা বাছতে জানি, তবুও আমি দেখালাম। এইভাবেই পাট শাকগুলোকে আমি এখন সব বেছে নেব। তবে এতটা নেব না, অল্প কিছু অর্ধেক পাট শাক নেব। পাতাগুলোকে এখন ভালোভাবে ছাড়িয়ে নেব। অর্ধেক মতন নিয়েছি, আর অর্ধেকগুলো রেখে দেবো, ওগুলো কালকে আবার ভাজা করব। এই দেখুন, এইগুলো আমি নিয়েছি বেছে। এবার এগুলোকে আমি ভালো করে একটু কুচিয়ে নেব। শাকগুলোকে একটু ভালো করে ধরে এরকম করে একটু কেটে নেব। খুব ছোট ছোট করব না, এইরকম ধরনের নেব কুচিয়ে। সব শাকটাই কুচোনো হয়ে গেল, এবার ভালো করে ধুয়ে নেব। আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি ভিজানো, কাল রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম বড়াটা করবো বলে। আপনারা চাইলে অন্য কোনো ডালও নিতে পারেন, তবে মুসুর ডালেই এটা একটু বেশি টেস্টি হয়, তাই জন্য আমি এখানে মুসুর ডাল নিয়েছি। আর আজকে আমি মিক্সিতে বাটবো না, আজকে আমি শিলে বাটবো, কারণ এই ডালটা খুব মিহি করবো না, তাহলে বড়াগুলো ভালো লাগবে না। একটু আধ বাটা আধ বাটা মতন বাটবো, ঠিক এরকম আধ বাটা আধ বাটা করে বাটবো, খুব বেশি মিহি করব না। এই যে এরকম ধরনের বাটবো।
ডালটা আমি এইরকমই বেটেছি, এই দেখুন আধ বাটা আধ বাটা একদম খুব বেশি মিহি করিনি, আর একটু শক্ত শক্ত বেটেছি। এই দেখুন, আর বাকি রয়েছে আর একটুখানি, এটাও বাটা হয়ে যাচ্ছে। বাটা হয়ে গেল। এবার সব ডালটাকে তুলে নিচ্ছি। দেখুন কীরকম শক্ত শক্ত করে বেটেছি, এইরকমই ডালটা শক্ত শক্ত করে বাটতে হবে। এবার এই বাটিটার মধ্যে তুলে নিলাম। উনুনটা ধরিয়ে নিয়েছি, আর সকালে রান্না হয়েছে তো একটু কাঠ দিয়ে দিলেই ধরে যায়, যে ধোঁয়া হয়েছে অল্প আগুন জ্বলে উঠেছে। আর এখানে কড়াতে তেলও নিয়ে নিয়েছি, আর ডালটা বেটে নিয়ে এলাম। আর এখানে পরিমাণ মতো নুন নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আদা কুচোনো নিয়েছি, রসুন কুচোনো নিয়েছি। এগুলোকে একসাথে মুলে নেব একটু নুন দিয়ে। বললাম না এগুলো ঘরে থাকা উপকরণ দিয়েই এই পাট শাকের বড়াটা বানাবো, কিন্তু এত সুন্দর খেতে হয় কি বলবো, না বানালে একবার না খেলে বুঝতে পারবেন না বন্ধুরা। এই যে নুন এগুলোকে সব আমি যে মুলে নিলাম, এর মোলার কারণ হলো একটু লঙ্কার ঝালটা বেরিয়ে যাবে। আর এই যে পাট শাকটা ধুয়ে এনেছি, পাট শাকটাকে এবার জলটাকে ভালো করে নিংড়ে এতে নিয়ে নেবো। কইটুকুন কমে গেছে দেখুন শাকটাকে টিপে টিপে ধোয়ার জন্য। এদিকে বৃষ্টি পড়ছে তো দু এক ফোঁটা জল মনে হয় কড়াইয়ে এসে পড়েছে, তাই জন্য দেখুন চড়বড় চড়বড় আওয়াজ হচ্ছে। এইবার যে ডাল বাটাটা নিয়েছি, এবার ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দেব। এবার ডাল বাটাটা দিয়ে ভালো করে পাট শাকটাকে মেখে নেব, একটু ভালো করে চটকে চটকে মেখে নেব। এই যে পাট শাকটা আমার মাখা হয়ে গেছে, এখান থেকে এই যে আমি ডেলা করেছি, এরকম ডেলা করে বলের মতন তৈরি করে নেব। তৈরি করেছি, এই চারটেকে আমি এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, তেলটা হয়ে গেছে। এবার এক পিঠ আস্তে আস্তে উল্টে দেব।
দেখুন বড়াগুলো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি এই বড়াগুলো। উল্টে দিয়েছি বড়াগুলো, এবার খুন্তি করে দেখুন একটু করে চেপে দেবো। আর জালটা একটু কমিয়ে দিয়েছি, নইলে ভেতরটা কাঁচা থাকবে, ডালের বড়াটার ভেতরটা ডালগুলো সেদ্ধ হবে না। তা আরেকটু আমি লাল লাল করে ভাজবো, দারুণ সুন্দর তাতে খেতে লাগবে, মচমচ করবে। যেহেতু ডালটা আধ বাটা, তার জন্য ডালটা মানে বড়াগুলো একবারে মচমচ করবে যখন খাবেন গরম ভাতে। এটা শুকনো গরম ভাতে দারুণ ভালো লাগবে এই বড়াগুলো। দুইটি দেখুন লাল লাল হয়ে গেল, এবার একে একে তুলে নিচ্ছি। ওই একইভাবে ভেজে নেব। তো আমি উল্টে দিয়েছি। আপনারা ভাবছেন হয়তো কিসের আওয়াজ হচ্ছে, আমাদের বাড়ির সামনে একটা কালী পুজোর মানসিক ছিল, তারা কালী পুজো হচ্ছে, তারা ওই জন্য ঢাক বাজাচ্ছে, ঢাকের আওয়াজ হচ্ছে। একটু অসুবিধা করে দেখে নেবেন ভিডিওটা বন্ধুরা। এখনো এগুলো আরেকটু হবে, আস্তে আস্তে জালটা দিয়েছি। এবার বড়াগুলো একে একে নামিয়ে নিচ্ছি। আর বড়াগুলো কত সুন্দর সবুজ সবুজ দেখতে হয়েছে দেখুন। গরম ভাতে দিলে এক থালা ভাত উঠে যাবে এই পাট শাকের বড়া দিয়ে। একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর মচমচ করছে একদম। গরম ভাতে যা সুন্দর লাগবে খেতে, না খেলে বুঝতে পারবেন না বন্ধুরা। তা বন্ধুরা এতক্ষণ তো ভিডিওটা দেখলেন, তা ভিডিওটা কেমন লাগলো বা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা। যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করবেন। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো হাতের কাজ নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।